রাজ্যে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া। দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম রয়েছে কিনা তা কিভাবে দেখবেন, জেনে নিন বিস্তারিত।
আপনাদের মধ্যে অনেকের মধ্যে প্রশ্ন হতে পারে যে এই যে দু হাজার দুইয়ের ভোটার তালিকায় আপনার নাম আছে কি নেই, আপনি কোথা থেকে দেখবেন? একদম ঠিক প্রশ্ন করছেন। আর সেই জন্য একটু কম্পিউটারের দিকে আমরা আসব। এটা দেখতে পাচ্ছেন, যারা নোট করতে চাইছেন তারা নোট করে নিতে পারেন। আমি তাদের জন্য বলছি, এই অ্যাড্রেসটার ওয়েবসাইট হচ্ছে C E O W E S T B E N G A L, তারপর dot W B dot G O V dot I N. এটা যেই মুহূর্তে আপনি সার্চ ইঞ্জিনে দেবেন, আপনাকে এই Chief Electoral Officer West Bengal তার সাইটে নিয়ে যাবে। সেইখানে নিয়ে গেলে আপনি এটা বড় ইন্টারফেসের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন, এখানের মধ্যে আপনি ইলেকটোরাল রোল কোথায় পাবেন, এই যে জায়গাটি রয়েছে যেখানে লেটেস্ট নিউজ বলে এই যে বক্স একটি করা আছে, একটা রেক্টাঙ্গেল, একটা আয়তকার শেপের বক্স, এইখানে দেখবেন যে নো অ্যাবাউট এসআইআর দু হাজার ছাব্বিশ, ইলেকটোরাল রোল অফ এসআইআর দু হাজার দুই, এইখানে আপনি ক্লিক করলেন। আপনি যে জেলার বাসিন্দা সেখানে পর পর এখানে নাম আছে, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা। বুথগুলো আছে যেখানে আপনি থাকেন, সে আশপাশের যে স্কুলগুলো, আপনি তো ভোট দিতে যান, আপনি নিশ্চয়ই জানেন আপনি কোন স্কুলে বা কোন জায়গায় আপনার বুথ পড়ে, তার নাম থাকবে, সেই নামটা আপনাকে খুঁজতে হবে। এখানে আপনার ক্যাপচা কোড, ভেরিফাই কোড যে আপনি সেটা দিলেন। এখানে নির্বাচক তালিকা, এই দেখুন ভোটার লিস্ট খুলে গেল, ভোটার লিস্ট এখানে খুলে গেল। যদি খুব মানে সহজে খুঁজতে চান, যদি মনে করেন যে কোনটা কি ওয়ার্ড হবে, আপনার এপিক কার্ডে যেখানে সেখানে বুথ নাম্বার লেখা আছে, পার্ট নাম্বার লেখা আছে। এই যে এটা বিধানসভা দুশো একান্ন নির্বাচন ক্ষেত্রের নাম, এখানে অংশ নম্বর একশো চুয়াল্লিশ চল্লিশ। এই কার্ড অনুযায়ী, এপিক কার্ড অনুযায়ী আপনি এটা জানতে পারবেন আপনার পার্ট নাম্বার কত। এবার নামগুলো সার্চ করলেই আপনি সেখানে আপনার যেখানে হবে সেই রকম জায়গার থেকে আপনি গেলে আপনি দেখে নিতে পারবেন আপনার নাম আছে কি নেই।
দু হাজার দুই সালে ভোটার তালিকায় না নাম থাকলে কি করণীয়, জেনে নিন বিস্তারিত।
আরও অনেকে প্রশ্ন করেছেন যে দু হাজার দুই সালে আপনার ভোটার তালিকায় নাম নেই, আপনার তখন আঠেরো বছর হয়নি, আপনার ভোটার তালিকায় নাম নেই, কি করবেন? একদম সঙ্গত প্রশ্ন। সেক্ষেত্রে আপনার বাবা মায়ের নাম থাকলে আপনার বাবা মায়ের নাম ধরে আপনার যে আপনিও যে এই এসআইআর এর অন্তর্ভুক্তির যোগ্য সেই বিষয়টি আপনি নথিভুক্ত করতে পারেন। অর্থাৎ আপনার বাবা মায়ের যে ভোটার তালিকায় নাম রয়েছে দু হাজার দুয়ের ভোটার তালিকায়, সেটা আপনাকে কমিশনকে, নির্বাচন কমিশনকে সেই সেই তথ্যগুলো দাখিল করতে হবে।
এখন প্রশ্ন হলো, আপনি হয়তো এটা বলতে পারেন যে বাবা মায়েরও নাম আপনি খুঁজে পাচ্ছেন না, তাহলে কি হবে? কোনো ইমিডিয়েট যে আরও যে রিলেটিভসদের কথা বলা হয়েছে সেটাও আপনি খুঁজে পাচ্ছেন না, তাহলে কি হবে? সেক্ষেত্রে আপনাকে জাস্টিফিকেশন দিতে হবে যে কেন বাবা মায়ের নামও নেই। মানে দু হাজার দুয়ে আপনি আঠেরো বছর হননি, আপনার নাম নেই, বা আপনার নাম কোনো কারণে দু হাজার দুয়ে নেই, কিন্তু আপনার বাবা মায়ের নামও কেন ভোটার তালিকায় নেই, সেই ব্যাখ্যাটা আপনাকে যুক্তিসঙ্গত সেই ব্যাখ্যা আপনাকে দিতে হবে। এবং সেই ব্যাখ্যা যদি কমিশন মনে করে, নির্বাচন কমিশন যদি মনে করে সন্তোষজনক, তাহলেই আপনার নাম অন্তর্ভুক্ত হবে।